আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদুল আযহার আগাম শুভেচ্ছা। ঈদুকুম মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম সালিহুল আমাল, কুল্লু আম ওয়া আনতুম বিখাইর। দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আসছে, সেটা হচ্ছে মোহতারাম শায়েখ, কোরবানির গোশত বন্টন পদ্ধতি, কোরবানির গোশত বন্টনের সুন্নাহ পদ্ধতি এবং আমাদের প্রচলিত গোশত বন্টন পদ্ধতির ব্যাপারে ইসলাম কি বলে, গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি কোরবানির গোশতকে আমরা যুগ যুগ ধরে আমাদের সমাজে, আমাদের দেশে অধিকাংশ সমাজে বন্টন পদ্ধতি তিনটা ভাগ করা হয়। একটা নিজে রাখা হয়, আত্মীয় স্বজনদের মাঝে বিলি করা হয়, আর একটা গরিব অসহায়দের জন্য দিয়ে দেওয়া হয়। এই তিনটা পদ্ধতি কোরআন সুন্নাহ সম্মত কিনা আমরা জানবো ইনশাআল্লাহ। প্রথমত জানবো কোরবানির গোশতকে আমরা একা খেয়ে ফেলবো কিনা। হ্যাঁ, একা যদি আমরা কেউ কোরবানির গোশত খেয়ে ফেলি সেক্ষেত্রে কোরবানি আদায় হবে, কিন্তু ফ্যামিলি বড় হলে যদি অন্যকে দিতে গেলে নিজের ফ্যামিলি মানুষ না খেয়ে থাকে সেক্ষেত্রে খাওয়া যাবে, অন্যথায় সুন্নাহ এটা নয়। দেখি আমরা কোরবানির গোশত বন্টন পদ্ধতির ব্যাপারে আল্লাহ আল্লাহ রাসূল কি বলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরাতুল হাজ্জে আল্লাহ তাআলা যে বক্তব্য দিয়েছেন 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেছেন কোরবানির পশু আমি আল্লাহ তাআলা কেন তোমাদেরকে দিয়েছি, এটা এই কারণে দিয়েছি যাতে করে তোমরা কোরবানির পশু জবাই করার মাধ্যমে আমি আল্লাহ তাআলার নাম উচ্চারণ করতে পারো, আমি আল্লাহ তাআলা জিকির করতে পারো। আইয়ামি মা'লুমাত অর্থাৎ কোরবানির দিনগুলোতে, আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, আমি আল্লাহ তোমাদেরকে উপকরণ হিসেবে, রিজিক হিসেবে যে চতুষ্পদ জন্তুগুলো দিয়েছি সেগুলো জবাইয়ের মাধ্যমে, অর্থাৎ উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল। এরপরে আল্লাহ তাআলা বলেছেন সেটা তোমরা জবাই করার পরে ফাকুলু মিনহা, সে পশুগুলার গোশত তোমরা নিজেরা ভক্ষণ করো, ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং দুঃস্থ অসহায় ফকির অভাবী অভুক্ত মানুষ, অসহায় মানুষদেরকে তোমরা কোরবানির পশুর গোশত তোমরা খাওয়াবে। এরপর আল্লাহ তাআলা কোরআনের সূরাতুল হজ্জের 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেম কথা বলেছেন, শব্দ একটু আল্লাহ তাআলা ভিন্ন দিয়েছেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন দুঃস্থ অসহায় ফকির মিসকিনদেরকে খাওয়ানোর কথা। পরে আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিনহা, কোরবানির পশুর গোশত তোমরা নিজেরা খাও। ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, আল্লাহ তাআলা বলেন যারা নাকি তোমাদের কাছে চায়, চেয়ে গোশত নিতে চায় তাদেরকে তোমরা খাওয়াও, তাদেরকে দাও। এবং যারা চাইতে লজ্জা বোধ করে, গত বছর কোরবানি দিয়েছিল, এবছর তার সামর্থ্য সাথ নেই, এবছর কোরবানি দিচ্ছে না, কোরবানির গোশত মানুষের কাছে চাইতেও লজ্জা বোধ করছে, ওই সমস্ত মানুষদেরকে তোমরা কোরবানির গোশত খাইয়ে দাও। এটা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বুখারীর 5569 নম্বর হাদিস, মুসলিমের 1974 নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেন কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, কুরবানির পশুর গোশত তোমরা খাও, মানুষকে খাও, ওয়াদ্দাখিরু তোমরা জমা করে রাখো, কোনো অসুবিধা হবে না। তার মানে খাওয়া, খাওয়ানো, জমা করা, তিনটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রথম কথা খাওয়া, দ্বিতীয় কথা খাওয়ানো। তার মানে খাওয়াটাও ইবাদত, খাওয়ানোটাও সুন্নাহ, অতএব খাওয়াইতে হবে।
খাওয়ানোটা আল্লাহ রাসূল নির্দেশ করেছেন। তার মানে আমরা এখানে বুঝে গেলাম। এখন আমাদের সমাজে প্রচলিত মাল্যতের নামে সামাজিক বন্টন পদ্ধতি, যেটা মানুষকে বাধ্য করে নেওয়া হয়, এটার ব্যাপারে ইসলাম কি বলে? এ ব্যাপারে মুসনাদে আহমদের 20,695 নম্বর একটা হাদিস আসছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহু লা ইয়াহিল্লু মালা মুরিইন ইল্লা বিতিবিন নাফসিন মিনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মানুষের সম্পদ তার সানন্দে ছাড়া, মনের প্রফুল্লতা ছাড়া, অর্থাৎ সে স্বেচ্ছায় যদি কোনো মানুষকে দান না করে, তবে তার সম্পদ গ্রহণ করা, সম্পদ থেকে কিছু গ্রহণ করা কোনো অবস্থাতে কারো জন্য এটা হালাল হবে না। লা ইয়াহিল্লু, অর্থাৎ এটা হালাল নয়, মুসনাদে আহমদের বর্ণনায় আসছে। অতএব আমাদের সমাজে যে মানুষের কোরবানির পশুর অংশ থেকে একটা অংশ বাধ্যতামূলক 3 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে, যেটাকে সমাজপতিরা বাধ্যবাধকতা আরোপ করা হয়, এটা ইসলাম কি বলে? এটার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। এভাবে এই প্রথাটা সমাজ চালু করেছে, এটা কিন্তু ইসলাম সরাসরি ভাবে এটাকে নির্ধারণ করেন নাই। তবে ইসলাম বলে নিজে খাও, অপরকে খাওয়াও, জমা করে রাখো। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, বিদগ্ধ একজন আলেম শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ওনার মাজমু ফাতুয়াতে স্পষ্টভাবে উনি লিখেছেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে, মোহতারাম কুরবানির গোশত বন্টন পদ্ধতির কি সুন্নাহ কি? উনি বলেছেন আইয়াকুলা মিনহা, প্রথম উনি বলেছেন 1 নম্বর নিজে খাও, ওয়ায়াহদি লিআকারিবিহি ওয়া জিরানিহি মিনহা, তা থেকে তোমার নিকটাত্মীয় এবং প্রতিবেশীদেরকে খাওয়াও। 3 নম্বর ওয়ায়াতাসাদ্দাকু মিনহা, এটা থেকে গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সাদাকা করে দাও। এটাই হচ্ছে আমাদের মূল গোশত বন্টন পদ্ধতির সুন্নাহ। সমাজ বাধ্যবাধকতা আরোপ করে কারো থেকে গোশত নেওয়ার কোনো অধিকার, কোনো রাইট তারা রাখে না। আমরা এই ফতোয়াগুলো জানবো বাদাইউস সানায়ের 4 নম্বর খন্ড 228 নম্বর পৃষ্ঠা, ফতোয়া তাতারখানিয়া 17 নম্বর খন্ডে 473 নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়ার 5 নম্বর খন্ডে 300 নম্বর পৃষ্ঠা, বাহরুর রায়াক 8 নম্বর খন্ডে 178 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার 6 নম্বর খন্ডে 328 নম্বর পৃষ্ঠাতে এই ব্যাপারে বিশদ আলোচনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ পদ্ধতিতে গোশত বন্টন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।